আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি kitchen ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি বরাবর মতো আপনাদের সামনে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে ভিডিও বানাই। তো আজকে ভিডিওর মেইন টপিক হচ্ছে যারা লাইভ বেকারি করতে চাচ্ছেন, বেকারি আইটেম আসলে রাখবেন কোথায় খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য হলো গিয়ে আমাদের এই Display Shocase গুলা। আমি এখন আমাদের হাতের ডান পাশে যে শোকেস গুলো আছে এগুলো হলো গিয়ে আপনাদের বার্থডে কেক, পেস্ট্রি, মিষ্টি, এরপরে হলো গিয়ে আপনাদের সিঙ্গারা, সমোসা হইতে হট আইটেম যা আছে, চানাচুর আইটেম, বেকিং আইটেম যা আছে আপনারা সব এটাতে ডিসপ্লে করে রাখতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে ডিসপ্লেটি দেখতেছেন এটা একশো ওয়ার্ডি লাইট দিয়ে এটা হট করছি, এটা একশো ওয়ার্ডি একটা লাইট দিয়ে হট করছি। আপনারা চাইলে এটা ইলেকট্রিক সিস্টেম, আপনারা হিটের সিস্টেমে হিট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার সামনে যে প্রোডাক্টটি আছে এটা হলো কি তিন ফিট একটা Display Shocase. এটা totally out body two zero one রেটে করা, আপনাদের হিটিং সিস্টেম, এটা তিন লেয়ারে করা আছে। আপনারা চাইলে বেসমেন্ট করে বড় ছোট করে কাস্টমাইজ করে নিয়ে যেতে পারবেন। এর ভিউয়ার্স, আপনারা আমার যে মালের বিবরণটা দিচ্ছি এটা টু জিরো ওয়ান রেটের শিটে করা, সাইড গ্লাস গুলো টেম্পার্ড করা। আপনারা চাইলে নর্মাল নাসির যে কোনো কোম্পানির গ্লাস ইউজ করতে পারবেন। আমি যদি সামনে থেকে দেখাই, এটা out body two zero one গ্রেডে করা, এটা শাইনিং ফিনিশিং খুবই সুন্দর হয়েছে। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। বার্থডে কেক, পেস্ট্রি, মিষ্টি, বেকারি যত আইটেম আছে আমাদের সাথে যোগাযোগ করলে অ্যাক্সেসরিজ আছে, সবগুলো প্রোডাক্ট আমরা দিতে পারবো। তো ভিউয়ার্স, এটা হলো কি একটা চার ফিটি Display Shocase, আপনার লাইটিং হট বলি আমরা। নিচে যে সিস্টেমটা করছি এটা হলো গিয়ে একটা ক্যাবিনেট সিস্টেম করছি, ক্যাবিনেট সিস্টেম করা, ক্যাবিনেট সিস্টেম করা আছে। আপনারা চাইলে এটাতে ক্যাবিনেট ছাড়াও করতে পারবেন, স্লাইডিং করে দিচ্ছি আমরা। আর এগুলোর ভিতরে যদি আমি দেখাই, এখানে হলো গিয়ে প্রত্যেকটা সেলফের জন্য লাইটিং সিস্টেম করে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো। আমাদের লোকেশনটা হচ্ছে একশো আঠারো পূর্ব তেজপুরি বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। হোটেল রেস্টুরেন্টের যত ইকুইপমেন্ট আছে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা এর থেকে বেটার কোয়ালিটি যে কোনো সাইজের আমরা কাস্টমাইজ করে আপনাদেরকে ম্যানুফ্যাকচারিং করে দিয়ে থাকবো। তো ভিউয়ার্স, আমাদের শোরুমে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে তিরাশি কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আর ফ্যাক্টরি লোকেশন হচ্ছে একশো আঠারো পূর্ব তেজপুরি বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। তো ভিউয়ার্স, সময় স্বল্পতার বা ওয়েদারের কারণে আমি আসলে ভিডিও লং করতে পারিনি। আপনারা বার্থডে কেক, পেস্ট্রি, মিষ্টির জন্য যে কোনো শোকেস চান, আমরা ইনশাল্লাহ গোল্ডেন, এসএস বা প্রিন্ট করা যে কোনো সাইজের মিষ্টি শোকেস, বার্থডে কেক, পেস্ট্রি, মিষ্টি যে কোনো শোকেস চান আমরা দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।